Friends, good morning. তো ঘুম থেকে উঠেছি অনেক আগেই, এখন বাসি বিছানাটা তুলবো। কাজ বাজগুলো সব হয়ে গেছে, বাসি কাজ বাজগুলো। তো দেখো, তোমাদের সাথে আবার কথা বলছি বিছানা গুছিয়ে।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are.
তো আমার বিছানা গুছানো হয়ে গেছে। এখন আমি আজকে সোমবার, আজকে আমি সোমবার করি। তো স্নান ঘর মুছবো, ঘর মুছে পুজো দেবো। তো পুজো দেওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন ভাত খাচ্ছি। আমাদের রান্না হয়েছে শাক ভাজা, পটল দিয়ে আলু দিয়ে তরকারি, আলু ভাজা, ডাল। যেহেতু আজকে আমরা সোমবার করি, সোমবার আমরা নিরামিষই খাই, সবাই খায় আমাদের বাড়ি। আর আমার হাজব্যান্ডের ভাত পাঠিয়ে দিয়েছি, ও খেয়ে নেবে। আর আমি এখন ভাত খেতে বসেছি। তো চলো পরে কথা হচ্ছে। রাত্রের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আমার হাজব্যান্ড রসগোল্লা থেকে খিচুড়ি নিয়ে এসেছিলো, ওখানে ছিল হরিনাম, ও হরিনাম থেকে খিচুড়ি নিয়ে এসেছিলো, তাই আমরা বাড়িতে সবাই খেয়েছি। তো এখন শোবো, শুয়ে পড়বো। দাঁড়াও দেখছি কটা বাজে এখন। এখন 11টা বাজে, শুয়ে পড়বো। তো বেশি কিছু বললাম না আজকে। তো চলো পরের কোনো ব্লগে দেখা হচ্ছে। কমেন্ট করে বলো ভিডিওটি কেমন হয়েছে, আর এটাও বলো যে নেক্সট কীরকম ব্লগ করব, কী নিয়ে করব সেটাও বলো। তো চলো, গুড নাইট।